আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব হচ্ছে শসা দিয়ে, আলু দিয়ে, তারপর পেঁপে দিয়ে, ডাল দিয়ে একটি মজাদার সবজি।
একটা ইয়া শুদ্ধ করা লাগে নিজেরা
এই সবজিটি রুটি দিয়ে খেতে খুবই মজা। তো প্রথমে তেল দিয়ে এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালো মতো নেড়ে নিয়ে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়ে তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়ে ভালো মতো মিশিয়ে নিব।
ঠ্যাং হয়ে গেল। যাও তেলে আছে আমার দিব
তো ভালো মতো মেশানো হয়ে গেলে আমাদের পেঁপে, শসা, আলু দিয়ে দিব।
আবার এটা নামে এই ভগবান আমরা যত জানো
পেঁপে, শসা, আলু দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে ডালগুলো দিয়ে দিব।
সবই দিছি, লবণটা দিইনি।
ডালগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব যাতে ডালগুলো তরকারিটার সাথে মিশে যায় সবজিগুলোর সাথে ভালো মতো। তারপর ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব।
এদিকে বাইরে আনো, বাইরে আনো, লো চলো। আম্মা আমার নামাজ পড়ে
ভালো মতো নেড়ে চেড়ে আবার এটা মিশিয়ে নেব ভালোভাবে। এইটা কিন্তু ভালো মতোই নাড়তে হবে যেন পুরোটা মিশে যায় এবং খেতে মজা লাগে।
ঘরে যাবা, ঘরে যাবা।
এটা রুটি দিয়ে খেতে বেশ মজা। আপনার সকালের সবজি হিসেবে এটা দেখতে পারেন, এটা রুটি দিয়ে খেয়েও দেখতে পারেন চাইলে, খুবই মজা লাগে। তো এরপর এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেবো হচ্ছে পানি।
দেখো নুরজাহান কি করে, নুরজাহানের মাইয়া মাইয়া দুধ খাইছে নাকি?
পানিটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
নুরজাহানের মাইয়া দুধ খাইছে না।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো আবার পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এটাকে আবার নাড়াচাড়া দিয়ে নেব। এখন কিন্তু পানিটা একটুখানি টেনে গেছে, মানে শুকিয়ে গেছে।
জি কল দিলে যাইবো, সিমে কল দিলে যাইবো, মিস কল।
তো এটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো ভালোভাবে।
ছিল কইছিল যে আটা পোয়া ধরছে আনবা নাকি,
তো এটাকে একটু
ওকে ধরো আটাই খাবে।
ভালো মতোই নাড়তে হবে। এখানে এগুলো একটু ভেঙে ভেঙেও নিয়েছে, বেশি বড় হয়ে গেছিলো তাই। আপনারা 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 যদি বড় বড় খেতে চান বড় বড় কাটবেন, ছোট ছোট খেতে চাইলে ছোট ছোট কাটবেন। এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো
দেখো তো আম্মা
এভাবে রান্না করবেন এবং এরকম করে এরকম খুলে আপনারা রেখে দিবেন দুই তিন মিনিটের মতো।
পানির মধ্যে হুতা
তো এমনিই রেখে দেবেন। তো এরপর আপনার জিরা গুঁড়ো দিয়ে দেবেন। আপনারা কিন্তু জানেন আমরা প্রায় প্রত্যেক তরকারিতে জিরা গুঁড়া খাই, লাস্টে দিয়ে দেই। জিরা গুঁড়া দিয়ে দিলে লাস্টে একটা সুন্দর ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা শুকতেও ভালো লাগে, তো খেতে তো আরও মজা। তো জিরা গুঁড়া দিয়ে এভাবে ভালো মতো জিরা গুঁড়াটা মিশিয়ে নেবেন। তো মিশিয়ে নেওয়ার পরে এরকমভাবে এরকম ঢাকনা খুলে লো আঁচে এভাবে রেখে দেবেন কিছুক্ষণের জন্য, যেন এটা ভালো মতো হয়ে যায়, তার জন্য এভাবে রেখে দেবেন। তো এভাবে রেখে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর এসে কিন্তু নাড়া দিবেন আপনারা, নাড়া না দিলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। লো আছে তো তারপরেও বলা যায় না। তো ওইভাবে নাড়াচাড়া দিয়ে ভালো মতো নাড়াচাড়া নিয়ে নেবেন। যেটু টেস্ট করে দেখলাম খুবই মজা হয়েছে সবজিটি। সবজিটি আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে সবজি রান্না করেছি এভাবে সবজি রান্না করলে দুই তিন দিন জিভে অনায়াসে জল এসে মানে লেগে থাকবে একদিন খেলেই। আপনারা একবার শুধু এরকমভাবে সবজি রান্না করেই দেখুন কি মজা লাগে। আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও যাতে আপনার কাছে চলে যায় সেজন্য অল নোটিফিকেশন অন করে অন করে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো ফাইনাল রেজাল্ট। এই যে হচ্ছে ফাইনাল রেজাল্ট, দেখুন কত সুন্দর লাগছে, ইয়াম্মি। আল্লাহ হাফেজ।